দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেকগুলা ম্যাটস এখানে রাখা আছে একটা গোডাউনের মধ্যে। চলে আসছি জহির ভাইয়ের কাছে। অনেকেই রিকোয়েস্ট করেন, ভাই শীত চলে আসছে, গরুর ম্যাটস দেখান, আমরা কিছু ম্যাটস কিনতে চাই আমাদের খামারের জন্য, কারণ এই শীতে গরু ছাগলের জন্য ঠান্ডা না লাগে, এই জন্য অনেকেই চিন্তা করেন খামারি ভাই বোনরা। তো আজকে চলে আসছি জহির ভাইয়ের ম্যাটসের কারখানায়। দেখতে পাচ্ছেন অনেকগুলা ম্যাটস আছে, বিভিন্ন সাইজের ম্যাটস আছে। এখান থেকে যারা ম্যাটস ক্রয় করতে চান, আমরা আগে কিছু ম্যাটস দেখানোর চেষ্টা করি। যারা কিনবেন আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুর ম্যাটসগুলো ক্রয় করতে পারবেন। তার আগে জহির ভাইয়ের কাছে যাই, ওনার ঠিকানাটা জানার চেষ্টা করব, পাশাপাশি কি কি সাইজের ম্যাটস আছে এটা দেখানোর চেষ্টা করি। তো চলুন তাহলে জহির ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকগুলা ম্যাট দেখতেছি আপনার এখানে,
হ্যাঁ ভাই, আমাদের এখানে মানে 10 থেকে 12টা কোয়ালিটির ম্যাট আছে।
10 থেকে 12টা কোয়ালিটির, দামগুলো তো একটু ডিফারেন্স হবে।
হ্যাঁ, দামগুলো ডিফারেন্স, 10-12টা কোয়ালিটির রেট।
আচ্ছা, যেহেতু এই যে আপনি সামনে রাখছেন, আমাদের জায়গাটা ছোট কিন্তু সামনে অনেকগুলো রাখছেন, এখানে আসলে কি কি সাইজের ম্যাটস আছে আর কোনটার কোয়ালিটি কি একটু আমাদেরকে দেখাবেন।
এখানে হলো যে এই প্রথম যেটা দেখে, এটা হলো ঘরের চালের পাকঘরের যেগুলো হয় এটার জন্য।
আচ্ছা, এইটা আপনার ঘরের চালে দেয়া যায়?
হ্যাঁ, পাকঘর, গরুঘর, মুরগির খামার যা আছে এইসব ঘরের চালের লাগে।
আচ্ছা, তাহলে এটা আমরা যদি খামারেও ব্যবহার করি তাহলে এই যে শীতের যে চোয়ানি পানিটা, এই পানিটা পড়বে না, পাশাপাশি রান্নাঘরেও ব্যবহার করতে পারবে।
এই পানিটা আর পড়বে না, না রান্নাঘরে ব্যবহার করে, আর এটা তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করার জন্য।
আচ্ছা, গরমটাও কম হবে, আবার ঠান্ডাটাও তো কম হওয়ার কথা।
হ্যাঁ, ঠান্ডা কম পড়বে।
আচ্ছা, এটাও বিক্রি করেন।
হ্যাঁ, 3 ফিট 6 ফিট।
আচ্ছা, এটা সাইজ কতটুকু আছে ভাইয়া? 3 ফিট 6 ফিট।
হ্যাঁ, এরপর আছে সবচেয়ে কম দামি যেটা, এটা হলো যে আপনার গরুর খামারের জন্য।
আচ্ছা, আরও অনেকগুলো আছে। এটা গরুর খামারের জন্য।
হ্যাঁ,
আনুমানিক আসলে কত ওয়েটের গরু রাখতে পারবো?
এটা মানে 200-300 কেজি ওইটার গরু রাখতে পারবে।
200-300 কেজি।
হ্যাঁ,
কতদিন মানে ব্যবহার করতে পারবো?
6-7 মাস।
6-7 মাস।
হ্যাঁ,
আচ্ছা, যদি আমরা একটু দীর্ঘদিন ব্যবহার করতে চাই সেক্ষেত্রে?
তাহলে আপনি এটা হচ্ছে আস্তে আস্তে আরো দামি যেগুলো আছে, ভালো যেগুলো আছে ওগুলো নিতে হবে।
আচ্ছা, এগুলির প্রাইস কীরকম আছে?
এগুলো সবচেয়ে প্রাইস হলো আপনার 240 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, স্কোয়ার ফিট কতটুকু আছে?
3 ফিট 6 ফিট।
3 ফিট 6 ফিট। আচ্ছা, আরও দেখতেছি এখানে
হ্যাঁ, এরপরে আছে এটা হলো ফোমের, এটা হলো রাবারের।
রাবারের।
হ্যাঁ, ওটা হলো যে আপনার ফোমের, মানে বার্মিস যেটাকে বলি আমরা।
আর এর আগে যেটা দেখাইলাম ফোমের বার্মিস, আর এটা হচ্ছে রাবার।
হ্যাঁ, আর এটা হলো রাবার। হ্যাঁ, এটা হলো 4 কেজি।
আচ্ছা, এটা 4 কেজি।
হ্যাঁ
আচ্ছা, ওয়েটের উপরে কি দামটা নির্ধারণ হয়?
হ্যাঁ, প্রত্যেকটা ওয়েটের উপরে মালের রেট পরিবর্তন।
পরিবর্তন হবে। আচ্ছা,
এরপর হলো যে 6 কেজি।
এটা 6 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কি রাবার?
এটা রাবার, অন যা দেখাবো সব রাবার।
আচ্ছা, এগুলি সব রাবার।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই যে বলে যে এই যে আপনার টায়ারের যে ইটা আছে, আচ্ছা ওইটার তো ওয়েট বেশি হয়, টেকসই তো বেশি হয়।
আচ্ছা, সেটা পরে দেখাইতেছি। ওটার ওয়েটও বেশি, ওটার রেটও বেশি, টেকসইও বেশি।
আচ্ছা, টেকসই বেশি। আচ্ছা, এটাও 8 কেজি, এটাও রাবার।
এই হলো 8 কেজি। হ্যাঁ, এটাও রাবার, এটা হলো 3 ফিট 6 ফিট।
3 ফিট 6 ফিট।
আগেরটা দেখে 4 কেজিটা হলো 3 ফিট 6 ফিট।
আচ্ছা ভাই, এই যে অনেকেই বলবে যে ভাই আপনি শুধু দেখাচ্ছেন দাম বলেন না, আসলে দাম না বলার কারণটাকে?
দাম না বলার কারণ হলো আমাদের কাছ থেকে বেশিরভাগ সবচেয়ে বেশি নেয় ডিস্ট্রিক্টের দোকানদাররা। দোকানদাররা যদি নেওয়া যায় তখন দেখা যায় দামটা বললে তারা ডিস্ট্রিক্টে বেচতে পারবে না। এই জন্য আমরা মূলত দামটা না বলার কারণ, তখন আমার এই রেটটা যদি আমি খামারদেরকে বলে দিই তখন তারা মালটা বেচতে পারবে না নিয়ে। আমাদের মূলত মেইন হলো যারা দোকানদার, তারা পাইকারি নিয়ে যায় যারা, এই জন্য আমরা দামটা, হ্যাঁ
আচ্ছা, পাইকারি নিয়ে যায়। আচ্ছা, ধরেন যে একটা বড় খামার আছে, সেক্ষেত্রে একটু কমের মধ্যে যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন না?
দোকানদাররা যে রেট ধরবো ওনাকে রেট ধরবো, আমাদেরকে ফোন দিলে হবে, ওই রেটটাই ধরবো, বেশি ধরবো না।
আচ্ছা, ওই রেটটাই ধরবেন। আচ্ছা, এই জন্য আপনি দামটা বলতেছেন না।
এই জন্য আমি দামটা বলি না।
আচ্ছা দর্শক দেখতে থাকুন, যেহেতু এগুলি কাঁচামালের মতনই, কোনো সময় দাম উঠে কোনো সময় নামে, এই জন্য ওনারা দামটা বলে না।
এই যে এই আর একটা মাল আছে, এটা হলো যায় আপনার 10 কেজি, এটার ভিতরে আরেকটা আছে 11 কেজি।
আচ্ছা, এটা তো হেভি ওয়েট ভাই।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ এসি এর মাল, এসি কোম্পানির মাল।
আচ্ছা, হেভি ওয়েট।
এগুলো সম্পূর্ণ হেভি মাল, কারণ এগুলোর ভিতরে আপনার একটা 8 মণ 10 মণ গরু রাখতে পারবেন।
আচ্ছা ভাই, এটার থিকনেসটা কতটুকু আছে?
এর 1 ইঞ্চি।
1 ইঞ্চি। 1 ইঞ্চি তো অনেক মোটা।
এটা হলো 4 ফিট 6 ফিট,
আচ্ছা, এর মধ্যে আসলে কত ওজনের গরু রাখা যাবে?
10 মণ।
10 মণ। আচ্ছা, সেক্ষেত্রে খুরের চাপ লাগলেও নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, 1 বছরের কিছু হবে না।
নষ্ট 1 বছর কিছু হবে না, কিচ্ছু হবে না।
তাহলে তো চমৎকার জিনিস। আচ্ছা,
এরপরে এটার ভিতরে সেম আরেকটা আছে 13 কেজি।
13 কেজি, এটা তো আরো হেভি।
হ্যাঁ, এটা আরো হেভি,
আচ্ছা, এটা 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 কি রাবার?
সব রাবার।
এটা রাবার।
হ্যাঁ, আর এটি হলো আপনার 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এই হলো দুইটা হলো 4 ফিট বাই 7 ফিট। এগুলো হলো যে আবার ওই যে প্রথম যেটা দেখাইছে ভার্মিস, সে ওই কোয়ালিটি।
জি। আচ্ছা, বার্মিস এটা 4 ফিট 7 ফিট।
হ্যাঁ, 4 ফিট 7 ফিট। হ্যাঁ, এটা দুইটা তিনটা আর একটা ডিজাইন আছে, সেটা এখন হাতে নাই, মাল প্রোডাকশন হইতেছে।
আচ্ছা
আরো দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই আপনাদের টায়ারের কথা বলছেন, সবচেয়ে দাম এই যে দেখেন, সেটা হলো এটা।
হ্যাঁ, টায়ার তো অনেক হেভি ওয়েট,
এটা হেভি ওয়েট, এটা এক একটা মালের ওজন হলো 12 কেজি। না, এটা 12 কেজি।
এটা 12 কেজি।
এটা এক একটা গরুতে আপনার 15 মণ 20 মণ গরু একটা গরু রাখতে পারবে।
আচ্ছা ভাই, দামটা বলতেছি না, একটু দামের ধারণা দেওয়া যায় তারপরেও?
এটা একটা 1150 থেকে 1300 টাকার মতো।
এত হেভি ওয়েট, কিন্তু আমি একটা খামারে গেছিলাম, তো তার কাছে দেখছি এর থেকেও দুর্বল,
হ্যাঁ, ওইটা যেগুলো দুর্বল, ওই যে বললাম যে আপনারা ওটা
কিন্তু ওইটার প্রাইসটা আমি ওনার কাছে শুনে আপনার থেকে আমার মনে হয়েছে যে অনেক বেশি।
ওদের এখানে যে রেট, আমাদের তার থেকে অনেক 100-150 টাকা পার পিসের ডিফারেন্স থাকে।
আচ্ছা ভাই, আপনার এখানে তো ম্যাটসের অভাব নাই।
এই হলো যে সবচেয়ে দামি যেটা, এটা হলো, সেটা হলো এটা 18 কেজির ম্যাট। এক একটা ম্যাটে আপনার 1 টন গরু রাখতে পারবেন, যেটা আপনার 1-2 বছরও কিছু হবে না।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এটা তো আরো হেভি।
হ্যাঁ, সবচেয়ে দামি এইসব ম্যাটগুলো আপনার যত বড় গরু হোক নষ্ট করার মতো কোনো অপশন নেই
আচ্ছা ভাই, দেখাইলে তো শেষ হবে না, অসংখ্য ম্যাটস আছে আপনার এখানে।
না।
আসলে সারা বাংলাদেশে এগুলি আসলে কি কন্ডিশনে দেন?
এগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিই, কুরিয়ারের মাধ্যমে দিই। ট্রান্সপোর্টে নিতে হইলে পুরো টাকা দিয়ে দিতে হবে। আর তাদের কেউ বলে যে ভাই আপনাকে দেখি না চিনে না কীভাবে টাকা পাঠাবেন, বিশ্বাসটা কি, কারণ আমাদের দেশে তো প্রতারক বেশি। তখন আমাদের ওই যে কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে কন্ডিশনে দিই, হয়তো কিছু টাকা পাঠাইলেন, আমরা আপনাদেরকে কুরিয়ারে বুক করে দিলাম, ওইখানে মাল দিয়ে পৌঁছলো, আপনারা টাকা দিয়ে মাল ছুটে নিলেন। এখানে আরেকটা বিষয় আছে, সেটা ট্রান্সপোর্ট থেকে কুরিয়ারের চার্জটা একটু বেশি। ট্রান্সপোর্টে যখন পার পিস নেয় 20-30 টাকা, কুরিয়ারে পার পিস নিবে ধরেন মনে করেন 60, 70, 80 টাকা। আপনাকে ওটাও মাথায় রাখতে হবে।
একজন খামারি সর্বোচ্চ কয়টা অর্ডার করতে পারবে?
যা চায় তাই আপনার একটা খামারে একটা চাইলে আমরা দিব, 1000 পিস চাইলে দিব। আমাদের মানে কোয়ান্টিটি নিয়ে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, অনেকেই বলবে যে রমজান ভাই আপনি এত দূর থেকে গেছেন জহির ভাইয়ের কাছ থেকে, আপনার চ্যানেলের নাম বললে আসলে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
যদি রমজান ভাইয়ের নাম বলে অবশ্যই প্রত্যেকটা লোকের জন্য যা পাইকারি রেট তার চেয়ে 10 টাকা কম করে ছাড় দেব।
আচ্ছা, যেহেতু অনেকগুলো ম্যাটস দেখাইলেন, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আমার দোকানের নাম মেসার্স জহির অ্যান্ড ব্রাদার্স, 28 লুৎফুর রহমান লেন, সুরিটোলা।
এখানে আসলেই আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের এখানে আসার লোকেশনটা হইলো আপনি গুলিস্তান যদি আসেন, গুলিস্তানের পাশে সুরিটোলা স্কুল, স্কুলের সামনে আসলেই আমাদেরকে পাবেন। আমাদের পাশেই দোকান, এখানে ফোন দিলে আমরা রিসিভ করে নিব। আর যদি আপনার বাবুবাজারের দিক থেকে আসেন তাও সেম একই অবস্থা, সুরিটোলা স্কুল। অথবা আপনার সায়দাবাদ থেকেও আসেন, ওইখান থেকে রিক্সাওয়ালাকে বললে হবে যে আমি সুরিটোলা স্কুলের সামনে যাবো, রিক্সাওয়ালা নিয়ে আসবে। এখানে আসলেই আমাদেরকে পাবেন।
আচ্ছা জহির ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জহির ভাই অনেকগুলো ম্যাটস দেখাইলো। এখান থেকে যদি ম্যাটস ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই ম্যাটসগুলো ক্রয় করতে পারবেন। উনি কিন্তু শুধু এই ম্যাটস বিক্রি করেন না, পাশাপাশি জুতার যতগুলো আইটেম আছে, আঠা থেকে শুরু করে সোল, তারপরে হচ্ছে ফার্মা, মেশিন, সব ধরনের জিনিস ওনার কাছে আছে।
ফর্মা, ফাইবার মেশিন।
চাইলে ওনার এখানে এসে ওনার প্রতিষ্ঠানে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি আসতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাদের প্রতিনিধি হিসেবে তো আমি ওনার শপে আসছি, চাইলে এখান থেকে আপনারা অর্ডার করে এই ম্যাটসগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে নিয়মিত এরকম খামারিদের যে জিনিস উপকারে আসে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।